25,753 জনের চাকরি বাতিল নিয়ে তোলপাড়ের মধ্যেই দুর্নীতি মামলায় নতুন মোড়। সূত্রের খবর, অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করার প্রক্রিয়া শুরু করেছে সিবিআই। আদালতের নির্দেশ ছিল অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এবার সেই প্রক্রিয়া শুরু করছে সিবিআই। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, তাহলে তো আলো দেখা যাচ্ছে, সিবিআই অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে এবার তাহলে মানে যোগ্য প্রার্থীদের একটা কিনারা হবে।
একদমই একদমই, যেটা সূত্রের খবর, আমরা গতকালই খবর পেয়েছিলাম যে সিবিআই এর আধিকারিকরা দিল্লির সিবিআই এর সদর দপ্তরে বেশ কিছু প্রশ্ন ছিল, তার উত্তর পাঠিয়েছিলেন এবং একটা বিস্তারিত রিপোর্ট পাঠানো হয়েছিল। এবার যেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, সিবিআই এর নিজাম প্যালেসের অফিস থেকে একটি চিঠি পাঠানো হয়েছে বিকাশ ভবনে এবং সেখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারির কাছ থেকে অযোগ্য প্রার্থীদের তালিকা চাওয়া হয়েছে, অর্থাৎ 5243 জনের একটি তালিকা, যেটা নিয়ে হয়েছে, সেই প্রত্যেকের নাম চাওয়া হয়েছে, তাদের নাম্বার, রোল নাম্বার এবং কিভাবে তারা ওএমআর শিটে যেটা পরীক্ষা দিয়েছিল তার বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। অর্থাৎ অযোগ্য চিহ্নিতকরণের কাজ, চিহ্নিত করার কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই সিবিআই এর আধিকারিক শুরু করে দিলেন। তুমি জানো, হাইকোর্টের নির্দেশের পর গত দুদিন ধরে সিবিআই এর আধিকারিকরা প্রাথমিক কাজ করছিলেন। আমরা খবর পেয়েছিলাম যে তারা একটি রিপোর্ট দিল্লির সদর দপ্তরে পাঠিয়েছেন, সেখানকার লিগ্যাল সেলের তরফে বেশ কয়েকটা ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল। সেই ক্ল্যারিফিকেশনের পর এবার যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, সিবিআই এর তরফে কিন্তু সেই অযোগ্য প্রার্থীরা কোথায় রয়েছে, তাদের নাম কি, তারা কিভাবে এই পরীক্ষা দিয়েছিল, সেই কাজ কিন্তু শুরু করে দেওয়া হলো। সিবিআই সূত্রের খবর যেটা আমরা জানতে পারছি যে হাইকোর্টের নির্দেশের পর কিন্তু দিল্লির সদর দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রথমে তাদের চিহ্নিত করতে হবে এবং তারপরেই কিন্তু প্রত্যেককে তলব করে জিজ্ঞাসাবাদ করতে হবে।
হ্যাঁ প্রকাশ, হ্যাঁ
তাই
একদমই। এবং সূত্রের খবর যেটা তুমি বললে প্রকাশ, যে 5243 জন অযোগ্য প্রার্থীর তালিকা চেয়ে পাঠিয়েছে সিবিআই স্কুল শিক্ষা দপ্তরকে। এই মর্মে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা চিঠিও দিয়েছে, যেটা সূত্রের খবর। আমি এখানেই গদাধর বাবুর কাছে আসবো। গদাধর বাবু, তাহলে অবশেষে আশার আলো একটা দেখা যাচ্ছে, যোগ্য প্রার্থীদের সুরাহা হবে।
নিশ্চয়ই। দেখুন, এখন সিবিআইকে ইয়ারমার্ক করতে হবে যে অযোগ্য প্রার্থী কারা, এবং একটা দেখবেন যে সিবিআই অলরেডি 17টা মডাস অপারেন্ডি আইডেন্টিফাই করেছে, যেটাকে আপনারা পদ্ধতি বলছে, যে প্রক্রিয়াতে এরা এই এটাকে বলে মোডাস অপারেন্ডি।
17 ধরনের
হ্যাঁ
আমাকে বলতে দিন প্লিজ।
হ্যাঁ,
17টা মোডাস অপারেন্ডিতে এরা এই ফ্রডটা করেছে। It is a fraud, it is a fraud.
hmm hmm,
দুটো এখানে চার্জ,
মানে চাকরি পাওয়ার একটাই, সেটা হচ্ছে যোগ্যতা, চাকরি চুরির 17টা উপায়।
যোগ্যতা 17টা ফ্রডে হচ্ছে। এই দুটো, এখানে দুটো সিবিআইয়ের কাছে দুটো পদ্ধতি হচ্ছে, একটা ফ্রডটাকে প্রমাণ করতে হবে এবং কারা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির মধ্যে জড়িত তাদের করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে করাপশান, এর সঙ্গে জড়িত হচ্ছে করাপশান।
তো করাপশন অ্যান্ড ফ্রড এই দুটো কিন্তু একসঙ্গে ট্রাই হচ্ছে, মাইন্ড it. যদিও আমরা এখন শুধু এসএসসি দেখছি, কিন্তু এর সঙ্গে বিরাট একটা করাপশন।
কিভাবে এগোবে এবার সিবিআই অযোগ্যদের তালিকা হাতে নিয়ে?
এবং সিবিআই এখন ধরুন এই যে প্রত্যেকটা লোককে, এবং যেটা ন্যাচারাল জাস্টিস যেটা বলে, প্রত্যেকটা লোককে ইন্টারভিউ করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা লোককে রি ইন্টারোগেশন, তাদের বসিয়ে তাদের ওএমআর শিট দেখে কী পদ্ধতিতে, কারণ একটার সঙ্গে একটা মিল নাও থাকতে পারে, বিভিন্ন রকমের তাদের পদ্ধতি হতে পারে। কারো হয়তো সাদা খাতা জমা দিচ্ছে, কেউ হয়তো নাম্বার চেঞ্জ করেছে, কেউ হয়তো পরীক্ষায় দেয়নি, কেউ হয়তো নিচের দিকে ছিল ওপরে উঠেছে।
পরীক্ষাই দেয়নি।
সেই যে বিভিন্ন এটাকে ক্যাটাগরি করতে হবে, ক্যাটাগরি করে, কারণ পানিশমেন্ট দিতে হলে আপনাকে
একেবারে। এবং সিবিআই এসএসসির কাছ থেকে এই 5243 জনের অযোগ্য প্রার্থীর যে তালিকা তা চেয়ে পাঠিয়েছে এবং কত দ্রুত এই অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে সিবিআই সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।